বাংলাদেশের প্রাইভেট খাতের একটি স্বনামধন্য এবং গুরুত্বপূর্ণ ব্যাংক হচ্ছে সিটি ব্যাংক পিএলসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সিটি ব্যাংকে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা সিটি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে সিটি ব্যাংক পিএলসির নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 18 সেপ্টেম্বর 2024 তারিখে। পদের নাম হচ্ছে কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ, কল সেন্টারে নিয়োগ দেওয়া হবে। কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব লোকেশন হবে ঢাকায়। বেতন দেওয়া হবে 30,000 টাকা করে প্রতি মাসে। সিটি ব্যাংক পিএলসিতে কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলর ডিগ্রি পাস অথবা অনার্স ডিগ্রি পাস, অর্থাৎ স্নাতক বা স্নাতক সম্মান পাশে আপনারা আবেদন করতে পারবেন। কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা লাগবে। যে বিজনেস সেক্টরে অভিজ্ঞতা লাগবে সেটি হচ্ছে ব্যাংকে। বাংলা এবং ইংলিশে ভালো যোগাযোগের দক্ষতা থাকতে হবে, অর্থাৎ লেখা এবং বলায় দক্ষতা থাকতে হবে। কম্পিউটার স্কিল থাকতে হবে ভালো এবং প্রবলেম সলভিং স্কিল থাকতে হবে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে the primary responsibility of the role is to provide superior customer service to both internal and external customers of Citibank and continuously strive to improve the level of service delivery. Other key responsibilities to the role include answering incoming and outgoing call from customers, answering inquiries as questions, handling complaints, troubleshooting problem and provide information, handle customer queries, resolve complaints and provide relevant product information in an efficient, professional and positive manner, ensure superior service level to all customers by effectively understanding the customer's needs, query and responding to it in a professional and timely manner, maintain proper documentation of compliance request records. সম্পূর্ণ অফিসিয়াল জব, কন্ট্রাকচুয়াল চাকরি, অর্থাৎ চুক্তিভিত্তিক নিয়োগটি প্রদান করা হবে। জব লোকেশন হবে ঢাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সিটি ব্যাংক পিএলসির কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ পদে আবেদন করতে হলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে কিন্তু আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। মনে রাখবেন, আবেদন করা যাবে 25শে সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল সিটি ব্যাংক পিএলসির নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ পদে নিয়োগ দিচ্ছে, চুক্তিভিত্তিক নিয়োগ এটি কল সেন্টারে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ করবো সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।